বন্ধুরা, আমি এসে গেছি সাবিনা রান্নার চ্যানেলে। আজকের আপনারা তো জানেন এটা কি মাছ, এটা নিহেরে মাছ বলে বা কেউ বলে নোটে মাছ, আপনারা নিশ্চয়ই খেয়েছেন। আজকের নিহেরে মাছের আমি পাতুরি করব। এই দেখুন নিহেরে মাছগুলো আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই দেখুন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এই দেখুন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো বেশি করে। দিয়ে দেবো টমেটো কুচি। এই দেখুন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দেবো সর্ষের তেল। এই দেখুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি অনেকটা। এবার দিয়ে দেবো নুন। এই দেখুন দিয়ে দিচ্ছি নুন। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচিগুলো। এই দেখুন আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে আমি মেখে নিচ্ছি। এই দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন কিরম কালার এসে গিয়েছে, মনে হচ্ছে কাঁচা খায়। এই দেখুন কিরম কালার এসেছে। এই দেখুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কলা পাতার মধ্যে, কলা পাতায় একটু তেল দিয়ে দেবো। এই দেখুন একটু তেল দিয়ে দিচ্ছি কলা পাতার মধ্যে, একটু তেল দিয়ে দিয়েছি। এই দেখুন তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কলা পাতার মধ্যে এইগুলো। এই দেখুন দিয়ে দিয়েছি, কলা পাতার মধ্যে দিয়ে দিয়েছি। আজকে করবো কলা পাতার পাতুরি নিয়ে মাছের। এই দেখুন সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এর উপরে একটা কলা পাতা। এই দেখুন দিয়ে দিয়েছি কলা পাতা এর উপরে। এবার দিয়ে দেবো আর একটা কলা পাতা, এর মধ্যে একটা দিয়ে দিলাম। এই যে আর একটা দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটা বেঁধে নেবো। এই দেখুন আমি ভালো করে বেঁধে নেবো এটা। এই দেখুন বেঁধে নিচ্ছি। এই দেখুন ভালো করে আমি এইটা বেঁধে নেবো, হালকা করে সুতো দিয়ে বেঁধে নেবো।
এই দেখুন কলা পাতার পাতুরি অল্প করে দেবো, অনেকটা হয়ে গিয়েছে বন্ধুরা, ওই জন্য পড়ে যাচ্ছে। আমি অল্প করে দিয়ে দেবো। এই দেখুন সব ঢেলে দেবো, এটাই ঢেলে দিয়েছি। এই দেখুন সব পড়ে যাচ্ছে, এর উপরে দিয়ে দেবো। এই দেখুন ছোট্ট করে দিতে হবে, এরকম করে ছোট করে দিতে হবে, এইভাবে এইভাবে দিতে হবে। দিয়ে টমেটোগুলো দিলাম, দিয়ে আমি বেঁধে নেবো। এই দেখুন আমি সুতো এনেছি, সুতো দিয়ে আমি বেঁধে নেবো ভালো করে। এই দেখুন এরকম গোল গোল করে বেঁধে নিচ্ছি। এই দেখুন গোল করে বেঁধে নিচ্ছি। গোল গোল করে আমি বেঁধে নিচ্ছি। আমি সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। এই দেখুন আমি ভালো করে সুতো এনেছি, সুতো দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি। এই দেখুন সুতো দিয়ে আমি বেঁধে নিয়েছি, সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার দিয়ে দেবো উনুনের মধ্যে। এই দেখুন ভালো করে আমি এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, ঢুকিয়ে নিয়েছি। উনুনে দিয়ে দেবো, উনুনে দিয়ে দেবো। চাটু দিয়ে দিলাম, চাটু দিয়ে দিলাম, দিলাম তেল। এই দেখুন দিয়ে দিয়েছি তেল। এই এইগুলো দিয়ে দেবো। এই দেখুন এইগুলো সব আমি দিয়ে দেবো চাটুর মধ্যে। এই দেখুন আমি দিয়ে দিয়েছি। নিয়ে মাছের পাতুরি করছি। এই দেখুন এই বাসনটা, এই প্লেটটা ভালো করে মুছে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো। এই দেখুন ঢাকা দিয়েছি, অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা নিয়ে মাছের পাতুরি হয়ে গিয়েছে। এই দেখুন হয়ে গিয়েছে। আমি লাভিয়ে নেবো। এই দেখুন আমি লাভিয়ে নিচ্ছি নিয়ে মাছের পাতুরি। এই দেখুন এবার আমি সুতোটা কেটে নেবো। এই দেখুন আমি সুতোটা কেটে নিচ্ছি, গরম কাটা যাচ্ছে না।
বটি দিয়ে কেটে নেব। এই দেখুন নিহেরে মাছের পাতুরি বটি দিয়ে সুতোটা কেটে নেব। কেটে নিয়েছি। এই দেখুন আমি কীরকম করছি। এই দেখুন এবারে আমি খুলবো কীরকম হয়েছে দেখুন। এই দেখুন কীরকম হয়েছে নিহেরে মাছের পাতুরি। এই দেখুন কীরকম হয়েছে। এই দেখুন নিহেরে মাছের পাতুরি কীরকম হয়েছে, কলা পাতার মধ্যে দিয়ে করেছি। এই দেখুন, এই দেখুন আমি একটু খেয়ে দেখে দিচ্ছি, দারুণ টেস্টি। মাছগুলো দেখুন কিরম হয়েছে। এই দেখুন কিরম হয়েছে দেখুন। কলা পাতায় করে নিহেরে মাছের পাতুরি। সবাই তো ভেটকি মাছের পাতুরি করে, আমি নিহেরে মাছের পাতুরি করেছি। এই দেখুন নিহেরে মাছ দারুণ টেস্ট হয়েছে, মনে হচ্ছে ভাত দিয়ে খেয়ে নিই এক্ষুনি। এই দেখুন আমার এই বাস এই নিহেরে মাছের পাতুরি দিলে আমি দু বাসন ভাত খেয়ে নিতে পারবো। এই দেখুন, এই দেখুন নিহেরে মাছগুলো দারুণ টেস্টি। কাঁচা লঙ্কাগুলো দেখুন, এই দেখুন দারুণ টেস্টি হয়েছে। দেখুন।